এই যে হুইল পাউডার নেন, কাপড় ধুবেন বেশি করে, ঠিক আছে? পরিষ্কার থাকবেন। আপনারা তিনজনকে বসে রাখছিলাম, আপনারা তিনজন না পিচ্ছি হবে না।
এই যে বাবা।
হ্যাঁ বসেন, আপনি বসেন, এই যে ইনি আছে, আপনি আসেন, আর একজন ডাক দিবেন তাহলে হয়ে যাবে। বাবা তুমি একটু ওই পাশে যা বসো তো, একটু কথা বলে এদের সাথে।
হ্যাঁ পড়ে গেছে।
আমার কথা বুঝতে পারছেন? ছোট মানুষ, এগুলা ইয়ে করা যাবে না। আমার কথাটা বুঝতে পারছেন? আর একজন পাইলে একটু বসান দয়া করে, তাহলে তিনজন হলে ভালো হয়, ঠিক আছে? তাহলে বসেন আপনারা একসাথে এক পাশে বসেন, দূরে যা বসেন, পরে বসেন, সমস্যা নেই, এনাদের কাজ শেষ করে নেই।
আমি করবো।
এখন আমি কিছু এটা পণ্য যেটা লেখা আছে সেটাই পাবেন। সাবান আছে, শ্যাম্পু আছে, হুইল পাউডার আছে, ঠিক আছে?
সাবান হুল পাউডার।
যে কোনো একটা পণ্য পাবেন। তো কেউ মন খারাপ করবে না, যেটা ভাগ্যে আছে সেটাই। আমি এইভাবে সাহায্যগুলো করতেছি। নেন উঠান,
উঠান বিসমিল্লাহ,
আপনি উঠান,
উঠান বিসমিল্লাহ।
আপনি উঠান। দেখেন আপনাদের ভাগ্যে কি আছে, নিজেদের মধ্যে যা আছে সেটাই পাবেন।
পাইয়াও
আপনি পাইছেন একটা হুইল পাউডার, ঠিক আছে?
তুমি পাইছেন সাবান।
কোথায় গেল পাউডার? এই যে হুইল পাউডার নেন, কাপড় ধুবেন বেশি করে, ঠিক আছে? পরিষ্কার থাকবেন। আপনি পাইছেন সাবান, এই যে নেন সাবান, তিব্বত সাবান, কাপড় ধুবেন। আপনি হচ্ছেন শ্যাম্পু পাইছেন, পাঁচটা শ্যাম্পু। দেখলেন ভাগ্য, দেখেন আপনারই দরকার ছিল হুইল পাউডার কাপড় ধোয়ার জন্য, তাহলে নাহলে শ্যাম্পু। অ্যান্ড যেটা আছে ভাগ্যে,
দিয়া দাও মাথা দেওয়ার লিগা বাবা।
এই যে পাঁচটা শ্যাম্পু, ঠিক আছে? তো ঠিক আছে, যেটা পাইছেন সেটাতে আলহামদুলিল্লাহ, ঠিক আছে? দোয়া করবেন ভবিষ্যতে যেন বেশি করে দিতে পারি, ঠিক আছে? কেউ মন খারাপ করবেন না নিজেদের মধ্যে, ঠিক আছে? মানবিক সাহায্যের মাধ্যমে, মানুষদেরকে সহযোগিতার মাধ্যমে আমি কিছু পণ্য দিয়ে থাকি। এই পণ্যগুলো কাজে লাগে, যা নিজেদের মধ্যে ভাগাভাগি করে নেয়। তো সেটা একটা কাগজের মাধ্যমে, কাগজটার মাধ্যমে দিলে হয় কি, পণ্যটা নিয়ে তারা ঝামেলা করে না এবং পছন্দনীয় জিনিসটা তারা চুজ করতে পারে না। তাদের কাগজে যেটা লেখা থাকে সেটার মাধ্যমে তাদেরকে দেওয়া হয়। না হলে কেউ এটা চাই ওটা চাই, এভাবে তো আসলে নিজেদের মধ্যে বিশৃঙ্খলার সৃষ্টি যেন না হয়, যার কারণে আমি এই পদ্ধতিটা ব্যবহার করি। এটা কেমন লাগে আমি জানি না, যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন।
এগুলো করলে হয়তো বা আমার পেজটা বা চ্যানেলটা গ্রো করবে আগামীর দিকে। তো আমি চেষ্টা করব মানবিক সাহায্য করার জন্য এবং এটা যেন চালিয়ে যেতে পারি। আল্লাহ তাআলা যেন আমাকে তৌফিক দান করে এবং ভবিষ্যতে এটা যেন আরও প্রসার করতে পারি, সে তৌফিক যেন আল্লাহ আমাকে দান করে। এবং আপনারা ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখেন, আমার বেশ ভালো লাগে এবং আগামীতে এই ভিডিওগুলো আমি আরও ছাড়বো। আপনারা সবাই পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন যেন ভবিষ্যতে আরও বেশি করে দিতে পারি। এখন কেবল শুরু করলাম, আগামীতে আরও যেন দিতে পারি সে তৌফিক যেন আল্লাহ তাআলা দান করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।